Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে বাগানে এসে চলে আসছি একদম দুপুর দুপুর বেলায়। যেহেতু আজকে কী বার, হ্যাঁ স্যাটারডে। তো স্যাটারডে মানে হচ্ছে কি, আরে ভাই ফ্রি ডে। তো ফ্রি ডে তো চলে আসলাম বাগানে ফ্রি ফ্রি একদম বাগান থেকে দেখাচ্ছি বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখো অন্যান্য গাছপালাগুলো। আর সবসময় আসি বিকাল বিকাল, দেখতেই পারি না ঠিকঠাক করে। আজকে কিন্তু সকাল সকাল আসছি এবং খুব সুন্দর করে দেখতেছি। এই গাছগুলো একটু জল দাও তো, জল নাই একটু। তারপরে এসে দেখতেছি কি কি হয়েছে। আরে সুন্দর হয়েছে দেখো, আমাদের যে মূলো শাকগুলো অনেক সুন্দর হয়েছে। মূলো শাকই বলা যায়। কীরকম হয়েছে দেখো তো বন্ধুরা, সেই ছোট্ট ছোট্ট শাকগুলো এখন দেখো এই অবস্থায় রয়েছে। আরও কিন্তু ছোটো ছোটো হওয়ার কথা। এখানে আমি অনেক রকমের বীজ ফেলেছিলাম, তো অন্যান্য কিছুই দেখি না, ওই কয়টা মূলো শাকই হয়েছে দেখলাম, আর তো কোনো কিছুই দেখতে পাই না। অনেক ধরনের বীজ ছড়িয়েছিলাম এখানে, বিট, র্যাডিশ, পাতাকপি, ফুলকপি, কত রকম ছাড়িয়েছিলাম, তা অন্য কোনো কিছুই দেখলাম না আর। তারপরে দেখতেছিলাম এই যে তোমাদের দাদা এখন কয়েকটা আলু নিয়ে আসছে, আলুগুলো রুবে বলে। দেখি আলুগুলো দেখাও তো বন্ধুদেরকে দেখাই। এই যে তোমাদের দাদা প্যাকেট ভরে নিয়ে আসছে আলুগুলো রোপণ করার জন্য। আর এইখানে কিন্তু আমি তোমাদের আগেও দেখিয়েছি, পরেও দেখাচ্ছি। এখানে কিন্তু আমার লাগিয়েছিলাম আখ গাছ, তার ভিতরে একটা দুইটা তিনটাই দেখলাম, আর কিন্তু আমরা একটাও দেখতে পেলাম না। অনেকগুলা লাগিয়েছিলাম, মাত্র তিনটা আখ হয়েছে। ওইখান থেকে আজকে তোমাদের দাদা পেঁয়াজ রসুন উঠিয়ে ফেলবে। এই এই ফুলগুলো আমি কালকে নিয়ে যাব। এই যে দেখতে পারতেছো ফুলগুলো, এগুলো কিন্তু আমার সরস্বতী পূজার জন্য কেনা, সরস্বতী পূজার জন্য আমি কিনেছি। আর এই ফুলগুলাই কালকে আমি নিয়ে যাব, সব কয়টা তুলে নিয়ে যাবো, একদম একটাও বাকি দিব না, কারণ পূজার জন্যই কিনেছি। আর এইখানে হয়েছে আমার মূলো গাছ। এই যে দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট এই মূলো গাছগুলো কত বড় হবে দেখবা তোমরা একসময়, কিন্তু এখন হচ্ছে এই সিচুয়েশনে আছে। আর এই দেখো আমার উস্তে গাছ এখনো মানে ঠাকুরের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদে বেঁচে আছে, এটাই বড় কথা। আমার আপাতত বেঁচে থাকলে তারপরে মনে করে আস্তে আস্তে উস্তে দিবে, এটা বেঁচে থাকানোটাই বড় বড় সবচেয়ে বড় বিষয়। এইখানে হয়েছে আমার ছোট্ট ছোট্ট গাছের কয়েকটা চারা হয়েছে, এই যে দেখতে পারতেছো বিটের চারা।
আজকে একদম পারফেক্ট সময় এসেছি, কারণ এমন সময় আমি কখনোই আসতে পারি না। বেশিরভাগ দিন আসি হচ্ছে অলরেডি বিকাল হয়ে গিয়েছে, রাত হতে যাচ্ছে এমন সময়। তো তখন এসে আর কিছু দেখার মতোই থাকে না, দেখানোর মতোও থাকে না, দেখা দেখানো দুটোই বন্ধ হয়ে যায়। তো আজকে আসছি একদম একটা পারফেক্টলি টাইমে, যখন হচ্ছে রৌদ্র ঝকমক করতেছে। ওই তোমাদের দাদা কিন্তু কয়েকটা পেঁয়াজ উঠাচ্ছে। পেঁয়াজ পাচ্ছ নাকি? রসুন? এই এই রসুনগুলো কিন্তু খেতে খুবই মজা লাগবে, কারণ এটা গাছের রসুন হয়ে যাবে একদম।
লাগাই দেবো না নিয়ে যাবো?
নিয়ে চলো, ও আর হবে না না। খেতে আসলে কিন্তু খুবই আনন্দ লাগে, নতুন কিছু দেখলে আরো আনন্দ লাগে। এইখানে আমাদের কয়েকটা দেখতে পারতেছো ধনেপাতা গাছ হয়েছে। এইখানে রয়েছে মরিচ গাছ। তো মরিচ গাছে তেমন বেশি একটা মরিচ নাই এখন। শীতে কোনো কিছুই হতে চায় না বন্ধুরা, শীতকালে প্রত্যেকটা জিনিসই একদম নিজ নিঝুম হয়ে যায়, মানে কোনো কিছু হয় না, কোনো ভালো কোনো কিছু হতেই চায় না। তো এই হলো বিষয়। অন্যান্য বাগানগুলোকে দেখতে চাইলে আমি দেখাতে পারি, চলো তোমাদের দেখাচ্ছি তাহলে। এই যে আমার একটি ফ্রেন্ডের বাগান, কিরকম কি অবস্থা দেখো বন্ধুরা। এই হলো আর একটা ফ্রেন্ডের বাগান। উনি আসে না, মাঝে মাঝে আসে, খুবই রেয়ারলি আসে। তো বাগানের অবস্থাও খারাপ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে। এই আর একটা ফ্রেন্ডের বাগান। এই ফ্রেন্ডের বাগানে তো প্রচুর মরিচ আছে। এই দেখো কি পরিমাণ মরিচ হয়েছে, কিন্তু খায় না এরা। এই হলো অবস্থা। কি পরিমাণ ফাবা বিনস হয়েছে দেখো বন্ধুরা। এখানে কিন্তু মূলা হয়েছে, এই দেখো এটা মূলা। আরো ফুল আছে কিছু কিছু বাগানে।
আর এখানে প্রচুর কাক আসছে, দেখো অবস্থা। দেখো কত সুন্দর ফুল হয়েছে। কি হয়েছে, ওরা কাকের গোল মিটিং চলতেছে। দেখো অবস্থা, কতগুলো আসছে, সবগুলো একসাথে হয়ে গোল মিটিং করতেছে। <laughs>